কারণ মানুষ তো এখনও গঙ্গা বলদ। এই সাপ আমি ডাইরেক্ট কাঁচা দৈনিক একটা খাই, সাত দিন আমি কবরের ভিতরে রয়েছি না খাইয়া, উপরে আল্লাহ সাক্ষী মিথ্যা বলি না। আমার ডাইরেক্ট স্বয়ং মা মনসা এসে বলছে তুই সাপ ধরছো, আমার পূজা দিবি, দুধ কলা দিবি। এই তিরিশ বছরে আমি সাপের কামড়ের সমস্যায় পড়ছি, কিন্তু খাবার খেয়ে আমি কোনো সমস্যায় পড়িনি। এই সাপ আমি ডাইরেক্ট কাঁচা দৈনিক একটা খাই, তো দৈনিক আমার একটা সাপ খাইতে লাগে। এটা আল্লাহর তিরিশ দিন দৈনিক আমার আল্লাহর রহমত আমি নিজে ধরি। এটা পাথরটা আর কি অল বাংলার ভিতরে আপনার আমি ষোলো রাষ্ট্রে গেছি, উমরা হজ পাঁচবার করছি আমি। ওরা বলতে হে নয় বাংরুকা মারা বাতালুঙ্গা মিগিসা পালারে লারে, মানে এ বাঙালি ছেলে তুমি কোথায় বাড়ি কোথায় বাড়ি এটা আমরা চিনি না, আমি যদি আমরা যেটা খাই তুমি এটা খাও। এরপর আমি বললাম যে নয় এবার হুক্কা মারা মানে আমি খাই না, এটাই খাই না। কারণ মানুষ তো এখনও গঙ্গা বলদ, পানি দিয়ে আটকে গেলে হ্যাঁ আল্লাহর অলি কওয়া যাইবে? কোনো ব্যক্তি আগুনের মধ্যে হাত দিলে তারা আল্লাহর অলি কওয়া যাইবে? যাবে না। এগুলো কোনো ব্যক্তি করবেন না, ভুলেও এইটা করবেন না। জাদু আপনার মনের ভিতর, জাদু আল্লাহর কোরআনের মধ্যে। আর আমি কোরআন সাধন করেছি, যে কোনো জাদুঘরের সাথে আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, দেও দেবতা নিয়ে আমি সাপ ধরতে গেছি একবার, আমার ডাইরেক্ট স্বয়ং মা মনসা এসে বলছে তুই সাপ ধরছো, আমার পূজা দিবি, দুধ কলা দিবি। আমি তার দুধ কলা দিয়েছি, তার ভজন আমি করেছি। আল্লাহ আমার এই সাপে খাইছে দুইশো বার। এর আপনাদের সামনে আমি একটা জিবরা কামড়েছি, সাপটার জিবরা এখনো আছে দেখেন, এই কি দাগটা আছে না? আমি যদি সাপটা কামড়াইয়ে ছেড়লাম, একটু খাইলাম, কম খাই বেশি খাই, খাইলাম না আপনার সামনে ছেড়লাম না, আমরা আমি এক লাখ টাকা দেবো, আমার ওই বাক্সের যেটা হাফ কামড়তে আপনি কামড় দিয়ে যেতে পারবেন? আগে কিন্তু কামড়টা বিষাক্ত না বিষাক্ত দেখাই লইছে আগে আপনারে। সাধনার বয়স একত্রিশ বছর। আমি আমার সোহেল পাগলা করে একটা লোক ছিল কাকসিরিয়া, এ আমার কামরুকে নিয়ে যাচ্ছে এখান থেকে, যেখানে পৃথিবীর বড় মন্দির হিন্দুদের, ওই মন্দির পাড়ায় যেতে হয় কামাখ্যা, কামাখ্যার পর হলো আসাম, আসামের পরও জায়গা একটা নাম আছে পানাম, যেখানে গেলে মানুষ আসে না, আনাম কি হয়, মারা যায় না আব্বা। সুন্দর একটা চরিত্র আছে আপনাদের নষ্ট হয়ে যায়, বলতে পারেন কেন? ওই পারে উপজাতি ল্যাংটা ল্যাংটা মেয়েরা থাকে। আমার যিনি গুরু গুরুজন উনি মেয়ে, বয়স দুইশো ছিয়াশি বছর। আমাকে সেখানে বন্দি করে সাত বছর রাখার পরে ওদের ভাষা আমি কিছু শিখলাম। আমি পশু পাখি ধরি, বাঘ ধরতে পারি, আমি আমি কুম্ভীর ধরতে পারি, বান জাদুটনা কুপুরি কালাম কোনো মানুষকে থাকলে আমি বলতে পারি এগুলো। আমি নানান পথে রুগীপত্র দেখি, অবাধ্য বাধ্য করি একটা মেয়ে আপনি আনবেন আমি আনিয়ে দেবো, তবে আপনি পাওয়ার যোগ্য কিনা সেটা আমার জানতে হইবে। আজ থেকে তিরিশ বছর আগের কথা বলছি, আমার মায়ের বান মারিয়ে মারিয়ে ফেলাইছে, তখন আমার বয়স সাত বছর। আমার বয়স যখন এগারো হয় তখন এই আমি এই সোহেল পাগলার হাত ধরি। এই সোহেল পাগলার কান্দে কেটে বললাম যে আমি এই জাদুবিদ্যা শিখতে শিখতে আমার কী লাগবে? কয় তো সংসার তেজি করতে হইবে। সংসার তেজি করলাম। উনি আমাকে বললো যে তোমার সাত দিন কয়বারের মধ্যে থাকতে হইবে। সাত দিন আমি কবরের ভিতরে রয়েছি না খাইয়া, উপরে আল্লাহ সাক্ষী মিথ্যে বলি না, আপনি তো আমার সাথে থাকবেন না, আর আমার কবরেও যাবেন না আপনি। সাত দিন কবর থেকে উঠার পরে আমার বলছে তোর বাড়ি যা। আমি কই কেন? আমার রাখলে সাত দিন কষ্ট করিয়া এখন আবার বাড়ি যেতে বলেন।
কয় যাবি না? আমি কই না। কয় ওই একটা বাঘ কি যেন কইলো যে এটা মানু বাঘ হয়ে গেছে গা। আমার কইটা ধরিলে বাঘ দেখে কি মানু ভালো মানুষ মানে যে আর মেমোরি আছে যাইবে, কিন্তু আমার সাহস আছে যে সারাদিন যখন আমি কবরে রয়েছি তোর বাঘের কাছে আমি যাইতে পারবো। বাঘটা যখন যাইয়া আমি এবেলা এক পাও সামনে দিই, তিন পাও পিছনে দিই, মনের তো একটা ভয় আছে ভাই, অত সাহস তোর মায়ের গর্ভ থেকে নিয়ে আসি নাই। তো যাই আমি আসি পট করে থাম, আমি আরেকদিকে সেই গায়ে হাত দিস পর বাঘে আমার কিছু কয় না, কান ধরে টান দিছি আমার ধারে আইসে, টান দিয়ে বুড়ো আমার বুকের উপরে টান দিয়ে টান দিয়ে লইয়া বেতের চারিয়েছে তিনটে ওই জায়গায়, আজ থেকে চোদ্দ হাজার বছর আগের। ওখানে কোনো লোহা চলে না ওই পানিতে, ওই পাথায় কোনো আস নেই, ওপার ওরা রাক্ষস বাস করে, সিংহ বাস করে, ওদের সাথে যুদ্ধ করে ওরা থাকে। আমি সাত বছর ওদের সাথে যুদ্ধ করছি, ওদের সাথে লড়ছি, ন্যাংটা ছিলাম আমি, ল্যাংটা মাইয়া বিয়ে করে বাংলায় কাপড় পরাইছি আমি এনে বিষে বিষ নষ্ট করে। আমার এই দেহটাই বিষ, দেহটাই জাদু। আমি এই সময় সম্রাট ব্যাঞ্চ থেকে আড্ডে যাবো, ওটাই জাদু। আপনি যদি বলেন কিছু দেখতে চান আমার কাছে, হঠাৎ হঠাৎ যেগুলো জিনিসগুলো দেখাইছি আপনাকে, আরও কিছু দেখতে চাইলে আমি বলবো। এরকম একটা মানুষ আমার কাছে আসলে, আমি একটা লোক যদি এখানে এই চেয়ারে বসাই, লোকটা যদি উঠে যাইতে পারে, আমি এক লক্ষ টাকা দেবো এখন আপনাদের সামনে। এক লক্ষ টাকা দেওয়ার মতো অ্যাবিলিটি এখানে আমার আছে। আমি কালিজাত সাপ ছাড়া খাই না, তারপর কিংকোবরা খেয়েছি, আইরিয়াস খেয়েছি, পাইথন খেয়েছি, ঠিক আছে, আমি গোল খেয়েছি, সাপ খেয়েছি, কুচে খাইছি, ব্যাঙ খাইছি, ইঁদুর খাইছি, এগুলো আমি খাই, এখনও খাই।